আমাদের গাড়ি যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের একটা কর্মব্যবস্থা করে দিতে হবে।
যে অটোরিকশার বিপদ কি আনবে সেটা আগে আনুক, তারপর অটোরিকশা বন্ধ করুক।
আমরা রিক্সা চালক তিপ্পান্ন বছরে আমাদের কোনো উন্নয়ন হয়নি।
আমাদের বাঁচতে হলে তো পাবলিকও বাঁচিয়ে রাখতে হবে, পাবলিকের প্রবলেম হলে তো আমরা গাড়ি চালাইতে পারবো না।
আমরা রিক্সার হরেনটা রাখবো না, আমরা রিক্সার বেলটা বাজাবো।
আমরা যেতে চলতে পারি এই লাইনটা সরকার করে দেব।
সরকারের কাছে একটা দাবি যে আমাদের গাড়ি চলতে দেব, আমরা নিয়মিতভাবে গাড়ি চালাবো।
আমাদের গাড়ি যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের একটা কর্মব্যবস্থা করে দিতে হবে। যারা শিক্ষিত তাদেরকে চাকরি দিবে, আর যারা আমাদের মতন মূর্খ তাদেরকে সরকারিভাবে রুম দেওয়া হবে। রুম দেওয়া থেকে আমরা ব্যবসা করব, রুম দেওয়া থেকে আমরা ব্যবসা করব। আমাদের কর্মব্যবস্থা হইলে আমরা বেআইনি কিছু করব না। তারা বলে আমাদের এটা বেআইনি, আমরা বুঝলাম, এটা আমরা করেছি, সরকারই তো দিয়েছে, সরকার ব্যাক ট্যাক্স তাদের এনতে নেয়, এই জিনিসটা আসে। আর আমরা এটা আমাদের গরিবরা কিস্তি দিয়ে এক লাখ টাকা দিয়ে এটা নেই, আমাদের এখন যদি বন্ধ হয়ে যায় আমরা না খেয়ে মারা যাব।
তাহলে আগে সরকার যে অটোরিকশার বিপদ কি আনবে সেটা আগে আনুক, তারপর অটোরিকশা বন্ধ করুক। আর অটোরিকশা যে মানুষ বলে অটোরিকশা অবৈধ, অবৈধ যদি হয় তাহলে না হলে প্রতি সপ্তাহে মোটরসাইকেলে এক হাজার লোক মারা যায়, ওগুলো আগে বন্ধ করুক, পরে অটোরিকশা বন্ধ করুক। তো এই হর্নটা সরকারই আনছে, এটা চেঞ্জ করে অন্য ব্যবস্থা করে দেখ যে কীভাবে মানুষেরও ভালো হয় আর আমরা ইয়ার গাড়ি চালা কিভাবে বাঁচতে পারবো। ফিফটি পার্সেন্ট লোকের বেশি কিস্তিতে ঋণ নিয়ে অটো কিনছে, যদি এটা বন্ধই করে দেওয়া হয় তাহলে আমরা না খেয়ে মরে যাবো স্যার।
আমরা রিক্সা চালক তিপ্পান্ন বছরে আমাদের কোনো উন্নয়ন হয়নি। মালিক মহোদয়রা আমাদের জন্য যে অটোরিকশার ব্যবস্থা করা হয়েছে সেটাকে মডিফাই করে বিআরটিসি বা সিটি কর্পোরেশন আওতায় নিয়ে আমাদেরকে বৈধভাবে লাইসেন্স দিয়ে এই অটোরিকশা সমস্ত রাস্তা পরিচালনা করার জন্য আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমাদের যে এই জনগণের যে দাবিটা, আমরা জনগণের এই দাবির সাথে একমত পোষণ করি। তার কারণ হলো যে এটা যদি গতি বেশি হয় তাহলে মডিফাই করা হোক, এটার গতি কমিয়ে দেওয়া হোক, এবং হরন বা হাইড্রোলিক যে শব্দের কথা আপনারা বলছেন সেটা আমরা বাদ দিব, আমরা রিক্সার বেল লাগাবো। এ ধরনের অপরাধের কারণে এ ধরনের কর্মবান্ধব একটা পরিবেশ আপনারা দেখছেন যে এখানে লক্ষ লক্ষ শ্রমিক এখানে আজকে সমবেত হয়েছে, তারা কিন্তু কোনো দাবি নিয়ে আসে নাই। তারা বিদেশে টাকা পাচার করে না, তারা মানি লন্ডারিং করে না, তারা কালোবাজারি করে না, তারা সিন্ডিকেট করে না, তারা খেটে খাওয়ার জন্য এই অটোরিকশা পরিচালনা করে।
আমরা যত গতি কমায় পারি আমরা চালাবো, কিন্তু আমাদের অনুমতি দিতে হবে। হরেনের বিষয় আমরা রিক্সা বেল বা ওই পটকা জাতীয় হরেন ওইগুলা বাজাবো, কিন্তু আমরা ইলেকট্রিক হরেন বাজাবো না।
আমাদের বাঁচতে হলে তো পাবলিকও বাঁচিয়ে রাখতে হবে, পাবলিকের প্রবলেম হলে তো আমরা গাড়ি চালাইতে পারবো না।
আঙ্গো বেশিরভাগ গাড়িতে হরেনের সমস্যা দেয়, হরেন বাজে না।
হরেনের যে সমস্যাটা হয়, সাধারণ লোকের যে সমস্যার জন্য অপারেশন দেওয়া হয়েছে, আমি মনে করি বাংলাদেশে বুয়েটের ভিতরে ভালো ভালো ইঞ্জিনিয়ার আছে, কিভাবে হরেন লাগাইলে হবে তারা একটা আমাদের পদক্ষেপ দেখ, আমরা ওভাবে হরেন চালাবো। এবং আমাদের গাড়ির যে গতি, আপনার যে হরেনটার বিষয়টা, প্রয়োজন ক্ষেত্রে হলে শুধু রিক্সার বেল ব্যবহার হবে, হরেন উঠে যাবে, কিন্তু এটা আমাদের বলতে হবে, আমাদের একটা আওতা দিতে হবে, আমাদের কিছু আওতা ভোগ করে দেওয়া হোক।
আপনাদের
আমরা রিক্সার হরেনটা রাখবো না, আমরা রিক্সার বেলটা বাজাবো। এক, এটা যেন সাধারণ জনগণ মেনে নেয়, আর প্লাস সারা বাংলাদেশের মহাজনও মেনে নেয়। রাস্তার যে লোকজন আছে, আমরা আমজনতা, এরাও যেন রিক্সার হরেন বেল বেলটা মেনে নেয়। এবং আমাদের যে গাড়ির গতি, যদি আমাদের এই গাড়ির গতির জন্য রাস্তার সমস্যা হয়, বুয়েট আছে, বাংলাদেশের বড় বড় ইঞ্জিনিয়ার আছে, তারা গতি বেড়ে কিভাবে নিয়ন্ত্রণ করব, আমাদের এই উদ্যোগ দেখ, আমরা ওই উদ্যোগে রাস্তায় গাড়ি ছাড়বো। যদি আমাদের এই উদ্যোগ না দেয় তাহলে আমরা উদ্যোগ পাবো কোথায়?
ঠিক আছে। আমার কথা হলো, এটা জোরে চলায় বা স্পিডে, অনেক স্পিডে চলে, ঠিক আছে। এটা একটা সরকার সুন্দর মতো নির্দেশ দিব যে এটার গতিরোধ করে চলতে হবে। এটার যে পিক আপ আছে, এই পিক আপে একটা ডিভিশন আনতে হবে যাতে ওই পিক আপে তিরিশের বেশি উঠতে পারে না গাড়িটা, ঠিক আছে। এখন তো যে সিস্টেমে আনছে সরকার, এটা সরকারের ব্যর্থতা। এরা ইম্পোর্ট করতেছে মাল, ডিভাইস বলে যে এটা ব্যাটারি এবং ডিভাইস অন্য কামের জন্য আনে, একমাত্র এই ডিভাইসটা শুধু অটোর জন্য এই সরকার ইম্পোর্ট করতেছে। তাহলে সরকার ওখানে কোটি কোটি টাকা কামাইতেছে ইম্পোর্ট কইরা, কিন্তু বাংলাদেশে যখন এটা ফিটিং করার পর গাড়িটা চলতেছে, এখানে অবৈধ ঘোষণা করতেছে। আর আমাদের কথা হলো, যেখানে বাংলাদেশ সরকার আনতেছে সেখানে অবৈধ কেন ঘোষণা করা হলো?
আমরা যেভাবে চালাইতে পারি, আমরা হাই রোডে উঠবো না, কথা বুঝছেন? আমরা অলি গলিতে যাতে চালাইতে পারি, আমরা এই একটা ব্যবস্থা করে
আমাদের যে স্থান ছিল সেই স্থানে আমাদের দেও।
আমরা যেতে চলতে পারি এই লাইনটা সরকার করে দেব, কিন্তু গত সরকারের আমলে পারে নাই উনি বন্ধ করতে, যে হাজার হাজার গরিব দুঃখীরা অনাহারে মরবে।
কিস্তি উঠে গাড়ি কয়টা করছি, দুটো গাড়ি লিয়ে গেছে চোরে, আর একটা গাড়ি আছে ড্রাইভারে চালায়। আর যদি এটা যদি বন্ধ করে আমরা চলবো কিভাবে? আমরা গাড়ি চালাতে পারি না, কোনো জায়গায় চাকরি পাই না। সরকারের কাছে একটা দাবি যে আমাদের গাড়ি চলতে দেব, আমরা নিয়মিতভাবে গাড়ি চালাবো, যে হরেন বাদ দিয়ে আমরা বেলবাদি বাজাবো।